প্রাচীন বিনোদন স্পট। স্ক্রেপ করা বাগান এবং
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি কলকাতার খুবই জনপ্রিয় একটি জায়গা, এটি হচ্ছে প্রিন্সেপ গেট। সো চলুন, এখানে আমার কাছে ভাড়া চাই একশো পঞ্চাশ রুপি করে। আমার এখান থেকে প্রিন্সেপ গেট হচ্ছে প্রায় চার কিলো। এটি হচ্ছে কলকাতার রাস্তা, আর এই রাস্তাটি আমার কাছে খুবই সুন্দর লেগেছে, কারণ এটি খুবই পরিষ্কার এবং এর দুই পাশে গাছপালা রয়েছে যা সুন্দর করে তুলেছে রাস্তাটিকে। এই রাস্তা দিয়ে যেতে পরে এই জায়গাটি, আবার এর সাথে আছে কলকাতার সবচেয়ে বড় জনপ্রিয় স্টেডিয়াম ইডেন স্টেডিয়াম। এসে পড়লাম প্রিন্সেপ ঘাটে। এটি হচ্ছে প্রিন্সেপ ঘাটের একটি গেট, এদিক দিয়ে যেতে হয়। সো চলুন।
এখন এর ইতিহাস সম্বন্ধে আমরা জানব। প্রিন্সেপ ঘাট হলো ভারতের হুগলি নদীর কলকাতার তীর বরাবর ব্রিটিশ রাজ্যের সময় আঠারোশো একচল্লিশ সালে নির্মিত একটি ঘাট। বিশিষ্ট অ্যাংলো ইন্ডিয়ান পণ্ডিত এবং পুরাকৃতি জেমস প্রিন্সেপের স্মৃতিতে প্যালাডিয়ান বারান্দাটি ডব্লিউ ফিটজেরাল্ড দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং আঠারোশো তেতাল্লিশ সালে নির্মিত হয়েছিল। প্রিন্সেপ ঘাট হল কলকাতার অন্যতম প্রাচীন বিনোদন স্পট। লোকেরা সাপ্তাহিক ছুটির দিনে সন্ধ্যায় নদীতে বোটিং করতে, তীরে হাঁটতে এবং সেখানকার স্টল থেকে খাবার কেনার জন্য এটি পরিদর্শন করে। প্রিন্সেপ ঘাট থেকে বাবুঘাট পর্যন্ত একটি দুই কিলোমিটার প্রসারিত সুরঞ্জিত রিভারফ্রন্ট চব্বিশে মে দুই হাজার বারো এ উদ্বোধন করা হয়েছিল। এটিতে আলোকিত এবং ল্যান্ডস্কেপ করা বাগান এবং পথ, ফোয়ারা এবং সংস্কার করা ঘাট রয়েছে।
এখানে গাছের অদলে গাছের পাতার মতো সুন্দর ডিজাইন করে সাজিয়েছে তিনটি হাতি। একটি হাতি দেখতে বড়, একটি আছে মাঝারো, আরেকটি হচ্ছে ছোট, যা দেখতে খুবই সুন্দর।
আসলে খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন
প্রিন্সেপ ঘাট,
এটাই আর কি। আর এই যে ব্রিজ, ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটাতে হইতেছে, এই ব্রিজটা অনেক সুন্দর, খুবই সুন্দর ব্রিজটা।
আর পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো বিদ্যাসাগর সেতু। সো আজকের ভিডিওটি এতটুকুই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর নেক্সট ভিডিও আসবে গঙ্গা নদীর তীরের, ওইটিও খুবই ভালো লাগবে আশা করি। সো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।